এই শাকটা এনেছিল বৃহস্পতিবার। আমি বৃহস্পতিবার যখনই এনেছে তখনই আমি ভালো করে কেটে প্লাস্টিকে করে রেখে দিয়েছি। দেখো যেন মনে হচ্ছে একদম টাটকা শাক, সঙ্গে সঙ্গেই এনেছে, সঙ্গে সঙ্গে কেটে রান্না করছি, কিন্তু না, এটা দুদিনের বাসি শাক বলা যায়। আর এখানে সকালের জন্য বানাবো কুমড়ো আলুর তরকারি, আর এটা করব হচ্ছে সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে একটু ঝাল ঝাল মতন, আর হবে শাক ভাজা। যেখানে আলু ভাজছি, কর্তা মশাই কলমি শাকে আলু যদি ভেজে না দিই তাহলে খেতে চায় না, আর লাল শাকে দিতে হবে ছোলা, সেই জন্য একটুখানি একটা আলুই দিয়েছি, দিয়ে শাকটাকে আমি ভেজে নেবো, তারপরে বাকি সব রান্না চাপাবো। গেছিলাম, ছেলে সিঁড়িতে উঠে গেছিলো, এটাই ভয় লাগে জানো তো, একটু কড়াইটা একটু পুড়ে গেছে, কিছু মনে করো না। যাই হোক, ভাগ্যিস তরকারি চাপিয়ে দিয়ে যাইনি, ও দেখি অর্ধেক সিঁড়িতে উঠে গেছে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে চলে গেছি। আর এদিকে গ্যাসটা আসতেও করা হয়নি। এত বদমাস না, বিশাল বদমাস, একটু কথা শোনে না। এক এক সময় নিচ থেকে আসতে চায় না, আর এক এক সময় হচ্ছে তাড়াতাড়ি চলে আসবে। আজকে যেমন তাড়াতাড়ি চলে এলো, এক এক সময় যে টেনে হিঁচড়ে আনতে পারি না আমি, এরকম করে। আর ওর ঠাম্মা তো মানে দিদি বলে, ও দিদি তো মানে ওর সঙ্গে সঙ্গে বাচ্চা হয়ে গেছে ওনার সঙ্গে সঙ্গে, মানে ইনিও দৌড়াচ্ছে ও দৌড়াচ্ছে, এই হচ্ছে। কালকে আমার মেজো ননদকে দেখছি, আমার মেজো ননদ ওর সঙ্গে খেলায় মজে গেছে, মানে এও আসতে চাইছে না ওপরে, আর আমার মেজো ননদ তো ওর সঙ্গে দিব্যি খেলে যাচ্ছে, পেছন পেছন দৌড়ে যাচ্ছে। বেশ ভালোই হয়েছে, আমার সুবিধাও হয়েছিল, আমি একটু কাজকর্মগুলো করে নিয়েছি। তো যাই হোক, এখন রান্না টিফিন করেছি ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি। কিছু না ফেলে দিতে পারি না, কালকের একটুখানি তরকারি রয়েছে, টিফিনে খেয়ে নেবো, পটল আলুর তরকারি। আর এটা করেছি শাক ভাজা, আলু দিয়ে কলমি শাক ভাজা, পেঁয়াজ আলু দিয়ে। আর এদিকে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আর হবে এটা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল, এই যে সব নিয়ে নিয়েছি, রেডি করবো। এবার রান্নাটা শুরু করব। তোমাদের তো বলাই হয়নি, hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর ঘড়ির কাঁটা এখন প্রায় 10টার ঘরে, মানে 10:30টার ঘরে। আমার রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম এই শাড়িটা পরবো একদিন, তো ইচ্ছা তো আছে পরা, জানি না পরা হবে কি না। তবে আমি ছাপার শাড়ি বাড়িতে যেমন তেমন করে পরে নিতে পারি, কিন্তু একটু ভালো শাড়ি হলে আমাকে আগের থেকে পিন আপ করে রাখতে হবে। সেই জন্য আমি এখানে সেফটি পিন নিয়ে নিয়েছি, ওদিকে শাক ভাজা চাপিয়েছি, চাপাতে চাপাতে আমি শাড়িটাকে পিন আপ করে নেবো। পিন আপ করার পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে পিন আপ করে রাখি।
তোমরা চাইলেও করে রাখতে পারো যারা শাড়ি হচ্ছে ভালো পরতে পারো না। আমি খুব একটা ভালো পরতে পারি না, কিন্তু আমি পরতে ভীষণ ভালোবাসি। আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, আর শাড়ি কেনারও আমার খুব শখ। সে শাড়ি পরি আর ছাই না পরি, কিন্তু শাড়ি কিনতেও ভালোবাসি আর পরতেও সত্যি কথা বলতে ভালোবাসি, কিন্তু ভালোভাবে পরতে পারি না বলে পরাটা হয় না। আর পরতে গেলে আমাকে এইভাবে আগে থেকে রেডি করে রাখতে হয়, সেই জন্য আমি শাড়িটা রেডি করে নেবো, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি আমি কীভাবে রেডি করেছি শাড়িটা, ঠিক আছে?
পারো। এই দেখো, আমি এখানে সেফটি পিন মেরে রেখে দিয়েছি। এটা আঁচলটা আর ভেতরে কুচিটা রয়েছে। এইভাবে জাস্ট হ্যাঙ্গারে করে রেখে দিলেই শাড়ি রেডি।
মানে তুমি কোথাও গেলে আগে থেকে এইভাবে যদি শাড়ি রেডি করে রেখে দাও, 5 মিনিটে জামা পরার মতন শাড়িও পরতে পারবে। আমার তো খুব সুবিধা হয়, তোমরাও যারা সুবিধা জন্য করে রাখতে পারো, আমার ভীষণ সুবিধা হয়।
আজকে আমার রান্না বান্না শেষ, কাজকর্মও প্রায় শেষ, এবার শুধু ভাত করব। এবার শুধু ছেলের সঙ্গে সময় কাটাবো আর একটা ওয়েব সিরিজ চালাবো, ব্যাস।
আজকের মতন এখানে আমি ভিডিওটি শেষ করছি, এরপরে দেখানোর মতন আমার আর কিছু নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।